ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। আমার ছোট বোন আসতেছে, তো কি কি রান্না করি আপনারা থাকেন আর দেখেন। এই যে মাছ ডাল রান্না করতেছি, আর এই যে ডিম, ডিম পেঁয়াজ দিয়ে বোনা করবো, আর গরু গোস্ত তো আছে, ওই আবার ভেন্ডি ভাজি করছি সকালে, ভেন্ডি ভাজি আছে, আবার এই ওস তরকারি রয়েছে, এই কারণে দেখা গেছে এইটি করে দেই। আর আমার ছোট বোন আস্তে আস্তে আপনারা দেখবেন, আর বা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দিন। বেশি কিছু রান্না করতাম না, কালকে আবার আসতেছে আমার বোন, কালকে বাপের বাড়ি যেমন, তো এই কারণে আসতেছে। বলছিল হে যে তো পরে আমি যাই না দেখে যাই নাই। আমার ছোট ভাই নাকি ফোন করে বলতেছে যে আমি বললাম আমরা অঙ্গ বাড়িতে গেছি, কিন্তু আসলে কিন্তু আমি যাই নাই, নেওয়ার জন্য বলতেছে আর কি। পরে এই আগে ফোন দিল, বলতেছে যে তুই নাকি আমগো বাড়ি, আমি বলতেছি না আমি তো বাড়ি যাই নাই। বলতেছে আমার বাগিনা অনেক কান্নাকাটি করতেছে নানা বাড়িতে আসার লেগে। তো আমি বলতেছি তুই আজকে আস, কালকে সকাল আমরা যাবো না তুই আর আমি মিললাম, এই কারণে আসতেছে। আসলে সেই কোনো জায়গায় আসা যাওয়া করই না, খুব কম, বছরে দুইটা ঈদ, বছরে দুইবারই আসে। আর আপনারা দেখেন অনেকে কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না, অনেকে দেখেন দেখার অনুযায়ী কেউ লাইক করেনই না, শেয়ারও করেন না। একটু এমন করেন কেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিলে কি হয়, একটু সাবস্ক্রাইব করে একটু কষ্ট করে। কেউ মার মতো আছেন, কেউ বোনের মতো আছেন, কেউ মেয়ের মতো আছেন, সবাই একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলটা নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু পাশে থাকেন, কারণ অনেক কষ্টের পরে চ্যানেলটা খুলছি। আপনারা তো সবাই জানেন একটা চ্যানেল খুলতে কতটুকু কষ্ট হয়, আমি অনেক কষ্টের পরে খুলছি। এই কারণে আপনারা মানে আপনাদের এই অসহায় বোনদের একটু সহযোগিতা করেন, যাতে আমি ভালো ভালো ভিডিও করে আপনাদের দেখাইতে পারি। আসলে আজকে তিন দিন ধরে অনেক গরম, এত গরম মানে রান্না করতে মনে চায় না। আর আমাদের রান্নাঘরটা খুবই ছোট, দেখেন না দেখানোর মতো রান্নাঘর তেমন কিছু নাই যে দেখামো কি।
আর আমি এই বাসায় আসার পর আমার ছোট বোনের শুধু একবার আসছিল রোজার ঈদ, আর আসে না। আর আমিও বেশি দিন হয় না এই বাসাতে আসতে, আগে থাকতাম ভাড়া থাকতাম, সেই সময় অনেক বড় বাসা নিয়ে থাকতাম, ফ্ল্যাট বাসা নিয়ে থাকতাম। আমার ওখানে আপাতত বাসাটা খুব ছোট, দুই রুমের একটা বাসা, এই কারণে দেখানোর মতো কিছু নাই দেখে আপনাদের বাসাটা এই জন্য দেখালাম। দেখি কতটুকু শেয়ার করতে পারি। আবার আমার বাইসতেও আসছে, হ্যাঁ রে নিয়ে আমি এমনি তো কালকে যাওয়ার কথা ছিল, কারণ হ্যাঁ তো আর একলা একলা এত দূরে যাইতে পারবো না। আমার আম্মা আসছিল, আমার আম্মা আসছিল, হ্যাঁ আসছিল, কিন্তু ভিডিও করতে পারি না, কারণ গ্রামের মানুষ না, মানে শরমায়, ভিডিও করলে শরমায়, এই কারণে করতে পারিনি। আমার বাইশটারে রেখে দিছিলাম, পরে এক বলছি যে আজকে নিয়ে যাবো, মানে কালকে নিয়ে যাবো, সরি আজকের কথা বলছি, কালকে নিয়ে যাবো। তো আমার বোন আসতেছে, আমার বোনের নিয়ে কালকে আমার বাইশটারে নিয়ে যাবো। আর রান্নাঘরটা খুব অন্ধকার। আর ঈদের ঈদের দিনেতে ধরে আমগো নেট নেই, নেটের কারণে দেখা গেছে ভিডিও ছাড়তে অনেক কষ্ট হয়ে যায়, একবারে নেট থাকে না। আমার বাইশটা ও সেই রাহাত, গ্রামের রাহাত যেটা মার্বেল খেলছিল, সবাই ক্যামেরার সামনে আসছিল না, বলছিলাম যে রাহাত সালাম দাও, দেখা বেশি বাবা
Yeah.
এই যে এই যে
গাড়ি দাঁড়ায়, ওই গাড়ি দাঁড়িয়ে দাও, নাহলে তোর জীবনটা তো আমি করে দেব।
রাহাত এদিকে আসো, আসো আসো।
হাত তোল,
এই যে আমার আব্বা যান, আমার বাইস্তা রাহাত, সালাম দাও আব্বা।
হাত তোলো। আসসালামু আলাইকুম,
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
ভিডিওটা ভালো লাগলে বলো
ভিডিওটা ভালো লাগলে ভালো বলছি,
লাইক কমেন্ট শেয়ার করে দিন, বলো like comment.
হাত তোলো, like comment Share করে দিন।
হুম
এই হাত তোলো। ও বাইস্কাই সবাই স্কাই
আসুন দেখাই কি কি রান্না করছিলাম। এই সকালে ভেন্ডি ভাজি করছিলাম, এই সে ভেন্ডি ভাজি হয়েছে। তারপরে তো আবার বেশি নাই, অল্প একটু। আবার গোস্ত রয়েছে অনেকখানি, এগুলো দিয়ে চলবো। তারপরও ডিম আর মাছ ডাল রান্না করতেছি। আবার সকালে অনেক আগে যাবো তো, এই কারণে দেখা গেছে সকালে রান্নাও করতে পারবো না, এই কারণে সকালে রান্নাটা দেখে অনেক করতে পারিনি।
ক্লিপ নিচে রাখতেছো কেন? দড়িত রাখবা। বড় হয়ে কি করে খাইবা অকামার দেখি। গানটা আরেকটু জোর হয়ে গাও শুনি। দড়িত লাগাই দাও ক্লিপ।
দেখ উন্নতি উন্নত মানের চুলা ওই যে। হুম।
দেখো ভিজা কাপড় আর শুকনা কাপড় আমার বাইশটা একসাথে নিয়ে আসছে। আজকে আমার বাইশটা দিয়ে কাপড় আনাইছি, সারা কাপড় ভিজা একসাথে রাখছি। আর হাসতেছে, হ্যাঁ ছাদের থেকে আসতে গিয়া অন্ধকার না, মনে করছে সিঁড়ি নাই, নিচে সিঁড়ি নাই, ফাড়া দিছে ঘর হয়ে গেছে উপর থেকে, হ্যাঁ হাসতেছে। কাপড় ধুইছিলাম আসর আজানের দিকে ধুইছিলাম। আজকে রোদ অনেক, রোদ অনেক রোদ, আর দুই তিন দিন ধরে অনেক গরম। রাত্রে বৃষ্টি নামছিল, কিন্তু বৃষ্টি নামলো সকালে আবার তার চেয়ে কালকার চেয়ে দ্বিগুণ রোদ উঠছে আজকে, অনেক রোদ। আর এই যে আমার বাবাটা এসাক,
আসসালামু আলাইকুম, আমি
বলো আমি এসাক মিয়া, আপনারা কেমন আছেন?
মিয়া, কেমন আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো আছি, ভালো লাগলে লাইক শেয়ার করে দেন। আজকে আমার শুধু খারাপ মনে আসবে। আজকে আমার
তোমার বাবারা বললো একটা সালাম দিতে, ও কথা বললো না, বলো যে আমার বাবা ফোন করছে। এই যে সালমান রাগ করতেছে দেখেন না, এই যে সালাম দাও, একটা সালাম দাও,
আসসালামু আলাইকুম।
এনো না এনো সালাম দাও সবাই, আমারে বলছি না তো সবার সালাম দিতে দর্শক রে।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
আর এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আপনাদের সালমান, সালমানটা মারছি আসলে। হ্যাঁ অনেক দুষ্টামি করে, তিন চার দিন ধরে নেট নাই দেখে টিভি দেখতে পারে না, অনেক দুষ্টামি করে, এই কারণে মারছি। মানে আমি বাড়ি থেকে দরজা খুলছি না, দরজা হ্যার হওয়া ব্যথা লাগছে, আমার হওয়া ব্যথা লাগছে। পরে আমি একটা থাপ্পড় দিছি, থাপ্পড়টা অনেক জোরে লেগে গেছে, এই কারণে রাগ করে কান্দতেছে।
আর উনি আছে একজন সারাক্ষণ খালি মোবাইল, খালি মোবাইল। আপনারা কেউ জিজ্ঞেস করেন দেখেন তো দোকানে কর্মচারী লাগবে নি, কর্মচারী হিসাবে নিতেন। দেন ঘর দুয়ার অবস্থা, মানে দুই দিন ধরে দুই তিন দিন ধরে টিভি মিভি দেখতে পারে না। ঘর আমার সারাদিন গুছাইতে গুছাইতে অনেক বিরক্ত করে, ঘর এলোমেলো করে। আবার দেখা গেছে টিভি থাকলে তো সারাদিন কার্টুন দেখে, ঘর দুয়ার এত নষ্ট করে না। আর অনেক বিরক্ত করতেছে কয়দিন ধরে। আর আমার মেয়ের সাথে তো সারাক্ষণ ঝগড়া লাগা থাকে, অনেক মায়ের খায়, আমার মেয়ে অনেক মারে। হ্যাঁ আসলে মানে কাজ করতে রান্না করতেছি তো এই কারণে দেখা গেছে ছাদাতে কাপড় আনতে পারতেছি না, এই কারণে আমার বাইশ তারিখে দিয়ে কাপড় আনাইছি। আর ঘর দুয়ার দেখেন আজকে সব অগুছালো। আরেকজন আসতেছে, হেলে এসে তো ঘর পুরো ঘরে উলুট পুলুট করে লেব। হেলে অনেক দুষ্ট, অনেক দুষ্টামি করে।
ওর নাম হলো লামিম। লামিম।
আর আমার ছোট বোন আর কি, একটা ছেলে আছে আর একটা মেয়ে, মেয়েটা বিয়ে দিলেছে, আর ছেলেটা আমার সালমানের সমান।
ওর নাম লামিম।
আল্লাহ।